এখন কথা হইতেছে, এই যে জুলাই আগস্ট বিপ্লবে আমরা তো ভারতকে পরাজিত করলাম, এখন কি ভারত থেমে আছে? পরাজিত হয়ে চলে গেছে? না, যায় না, যায় নাই, থেমেও নাই। ইন্ডিয়া সারাক্ষণ শয়তানি করতেছে। এই যে শাহবাগে গোলাম আজমের বাংলাদেশ স্লোগান দেওয়া, এটা ইন্ডিয়ান এজেন্সির কাজ, এটা র করাইছে যেন পাল্টা বাম, এনসিপি, বিএনপি, ছাত্রলীগ একসাথে আনা যায়। বিএনপি তার কর্মীদের হতাশা কাটানোর জন্য এই প্রোগ্রামে ঝাঁপায় পড়বে, পড়ছেও। এনসিপি আর বিএনপির যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা চলে গেছে, দেখেছেন? বিএনপি একলা হয়ে যাইতেছিল, এখন জামাত একলা হয়ে গেছে বলে মনে হইতেছে। এনসিপি শাহবাগে লোক জোগাড় করতে পারে নাই। মাদ্রাসা থেকে হেফাজত আর জামায়াত না আসলে পুরো সমাবেশ ফ্লপ করতো। তো এই এনসিপি সাকসেসফুল প্রোগ্রাম করে আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতি করলো, জামাত, হেফাজত আর ইসলামপন্থীদের কান্দে চেপে আর মোমবাতি হাতে জাতীয় সঙ্গীত গাইতেছে বিএনপি বাম ছাত্রলীগের সাথে। এটা কার সিগনেচার প্রোগ্রাম? এই মোমবাতি জ্বালানো কার সিগনেচার প্রোগ্রাম? মোমবাতি জ্বালায় গান গাওয়া এটা ইন্ডিয়ান সিগনেচার প্রোগ্রাম, বাম আওয়ামী লীগ ইন্ডিয়ার সিগনেচার প্রোগ্রাম। এরশাদ আমল শেষ হওয়ার পরে একটা গোয়েন্দা পরিকল্পনা ফাঁস হয়েছিল, সেইখানে কি কিভাবে আন্দোলনে বিভক্তি আনা হবে সেই সমস্ত পরিকল্পনার কথা বলা হয়েছিল। যেমন বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাকশাল, বহুদলীয় গণতন্ত্র, জিয়া, মুজিব, সাতই মার্চ স্বাধীনতার ঘোষণা, এই সমস্ত ইস্যু আনা হবে। কাজ করে নাই পরিকল্পনা। এই জাতীয় সঙ্গীত আর গোলাম আজমের বাংলাদেশে বিতর্ক একই জিনিস, দেখতেছেন না? কিন্তু দেখেন এটা প্রতিক্রিয়া কি হইল। প্রতিক্রিয়া মাহফুজ এমন শুরু করলো, সে আওয়ামী লীগের ভাষায় কথা বলা শুরু করলো, আওয়ামী লীগের ন্যারেটিভ নিয়ে কথা বলা শুরু করলো। এনসিপিও তাই করতেছে। জামাতের রাজনীতি ক্রিটিক আছে, সমালোচনা আছে, আপনি সেটা করতেই পারেন, সে অধিকার সবার আছে। কিন্তু লীগ যে ভাষায় করে, যে বয়ানে করে, সেই ভাষায় সেই বয়ানে যখন জামাতের সমালোচনা করবেন তখন আপনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করতেছেন। বিএনপি সে একই ভুল করছে, এনসিপি একই কাজ করতেছে। তো ভাইডি, তুমি তো রয়ের খপ্পরে পড়িছ। এনসিপির সম্ভাবনা তারা শেষ করে দিচ্ছে। আমার মনে হয় না আর এনসিপি দাঁড়াইতে পারবে। তারা এখন বিএনপির সাথে একটা অ্যালাইনমেন্টে যাবে, তবে এনসিপি ভাঙবে। আমার অনুমান হাসনাত থাকবে না এনসিপিতে, হাসনাত থাকতে পারবে না। হাসনাত বাইর হয়ে গেলে এনসিপির আশি পার্সেন্ট হাসনাতের সাথে যাবে। বাংলাদেশের মেন স্ট্রিম রাজনীতি হবে ভারতীয় আধিপত্যবাদের বিরোধী ইসলামী ধারার রাজনীতি। এই জায়গাটা কার্যকরভাবে মার্চ ফর গাজা আর শাহবাগ টু পয়েন্ট জিরো পূরণ করতে পারত। এইটা ইন্ডিয়া বুঝে গে, মানে এই জায়গায় যে ঐক্যটা হয়েছে না, সেইটাই পূরণ করতে পারতো এই গ্যাপটা। এইটা ইন্ডিয়া বুঝে গিয়ে গোমারা সারা করে দিল এই ঐক্যে। অসুবিধা নাই, এই ঐক্য আবারও দাঁড়াবে, এমন ভাঙা গড়া চলতেই থাকবে কিছুদিন। কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সাথে অ্যালাইন করে চলা কোনো রাজনীতি টিকবে না। সেটা বিএনপির রাজনীতি হলেও সেটা টিকবে না, জামাতের রাজনীতি হলেও টিকবে না। বিএনপি যে রাস্তায় যাচ্ছে তাতে বিএনপি অপ্রাসঙ্গিক হয়ে যাবে বাংলাদেশের রাজনীতিতে। আগামী বিশ বছরের মধ্যেই সম্ভবত আমরা আর একটা মুসলিম লীগ দেখতে যাচ্ছি। কি আর করা, আগামী রাজনীতিতে বিএনপিকে সহযোদ্ধা হিসেবে পাইলে ভালো হইতো, কিন্তু বিএনপি সেই দম নাই, আফসোস। বাংলাদেশ আগাবে, তার শক্তি নিয়েই আগাবে। আগামীর রাজনীতির গতিপথ নির্ধারিত হয়ে আছে, যে এটা দেখতে পারে এটা যে ধারণ করতে পারে তারাই আগামীর নেতা। সেই নেতাদের অপেক্ষায় আমরা আছি। বাংলাদেশ এখন এক অস্থির কিন্তু সম্ভাবনাময় সন্ধিক্ষণে দাঁড়ায় আছে। এখানে বিভ্রান্তির সাথে জন্ম নিছে নতুন ঐক্যের বীজ। যারা আজ বিভ্রান্ত তারা কাল নির্ভীক হইতে পারে, যারা আজ প্রতারিত তারা কাল প্রবল প্রতিরোধ করতে পারে। এই বিশ্বাস আমাদের ধারণ করতে হবে। আমরা দেখছি বিপ্লবের পরে বিপ্লবীদের অবমূল্যায়ন হয়, সুবিধাবাদীরা ক্ষমতা কুক্ষিগত করে, আর পুরনো খেলোয়াড়রা নতুন চেহারা পরে ফিরে আসে। কিন্তু ইতিহাসের রথচক্র তাদের থামায় না। জনগণ ঠিকই নতুন রাজপথ খুঁজে নেয়, নতুন নেতার মুখ চিনে নেয়। আজ বাংলাদেশ সেই সন্ধিক্ষণ যেখানে জনগণ ফ্যাসিবাদ নয় আত্মমর্যাদা চায়, তাবেদারি নয় স্বাধিকার চায়, আর ছলনার রাজনীতি নয় নির্ভেজাল গণতান্ত্রিক বিকল্প চায়। আমরা যারা আজ এই বাস্তবতা চিহ্নিত করছি, আমাদের কাজ শুধু সমালোচনায় থেমে থাকা না, আমাদের কাজ হচ্ছে সেই ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলা, যেখানে আপোষ নয় আদর্শ থাকবে, যেখানে নেতা নয় নেতৃত্ব থাকবে, আর যেখানে ভারত নয় বাংলাদেশই হবে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। এইটা সময়ের দাবি। যারা সাহস করে সত্য বলবে, পথ দেখাবে, জনগণের পাশে থাকবে, তাদের দিয়েই গড়া হবে নতুন বাংলাদেশ। এটাই আমাদের আগামী রাজনীতি, এটাই আমাদের অভ্যুদয়। জয় হোক জনগণের, জয় হোক বাংলাদেশের, বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।